মাঝে মাঝে না এই কলা পাতায় খেতে এত ভালো। এ লাদু, লাডু, লাদু, দাদা, লাদু, টাটা। তো এদিকে কলা পাতাটা কেটে কেটে নিয়ে আসলাম। আর আজকে কি কি রান্না, এত ঝড় বৃষ্টি হয়েছে, এত ঝড় বৃষ্টি হয়েছে, মানে পুরো মানে কালকে এত বৃষ্টি হয়েছে। আর আজকে সকালের ওয়েদারটা দেখো, রাস্তাঘাট মাঠময় সব জলে জল হয়ে গেছে। Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় 10টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। কালকে এই মোটামুটি তখন কটা বাজে, 8টা ফাটটা হবে। আমরা তখন দোকানে ফুল প্যাকড আপ, তখন কাস্টমার দোকানে। এত ঝড় বৃষ্টি শুরু হলো হঠাৎ করে, মানে ঝড়টা তো হালকা উঠলোই, আর মারাত্মক লেভেলের বৃষ্টি হয়েছে। মানে কালকে ঝড় বৃষ্টির চোটে আমাদের এখানে কারেন্টের তার I think ছিঁড়ে ফিরে গেছে বা কিছু একটা হবে, কালকের থেকে কারেন্ট নেই। আর বাড়িতে কারেন্ট না থাকলে যে কী বিপদ, মানে আমাদের এই টেপা কলটা আছে পেছন দিকে, টেপা কলটা টিপলেও জল পড়ে না, ওটাতে তো কাজ হয় না, ওটা ইউজ করা হয় না এখন, তো ওটা প্রবলেম হয়ে গেছে, ওটাতে আর কাজ হচ্ছে না। এর মধ্যে আবার মোটরে জলটাও কালকে খুব কম ছিল, তারপর জেনারেটর দাদাকে বলাতে রাত্রের দিকে আবার জেনারেটরে জল তুলি মোটরে। এবার আজকে যে কারেন্ট কখন আসবে কোনো মানে বুঝতেই পারছি না কখন আসবে কারেন্ট। আর এবারে এত ঝড় বৃষ্টি হয়েছে, মনে হয় আম গাছের মুকুল যা ছিল সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, গাছ পুরো ফাঁকা, ন্যাড়ামুন্ডি লাগছে। এইদিকে বোলটা কমই হয়েছিল যদিও বা, তবুও যা ছিল মনে হয় সব গেছে চলে। আর এখানে দেখো পাতা পড়ে পুরো ঝড় বৃষ্টিতে অবস্থা ফুল খারাপ। আজকের ওয়েদার দেখেই বোঝা যাচ্ছে, দেখেছো আকাশটা তাও পরিষ্কারই আছে, কিন্তু সূর্যি মামা ওঠেনি একদম। আর এত ঝড় বৃষ্টিতে ওই দেখো বেল, দেখো ওই বেলটা একটা রয়েই গেছে, একটা বেল কি সুন্দর ঝুলছে, আর যা ছিল সব মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। কালকে মানে ওই ঝড় বৃষ্টিতে মানে এতটাই খারাপ পরিস্থিতি, সুব্রত তো যাই হোক একটু বেরিয়েছিল দোকান থেকে বাজারে, তো অর্ধেক ভিজে গেছিলো বলে ও বাড়ি চলে এসেছে। আর আমি একদম দোকান বন্ধ করে এসেছি, ছাতা নিয়ে গেছিলাম না, তাও হালকা হালকা ভিজে ভিজেই এসেছি। মানে পুরো কেলেঙ্কারি অবস্থা। বৈশাখ মাস এখনও আসেনি, কালবৈশাখী মনে হয় কালকের থেকেই শুরু হয়ে গেছে। আমাদের এখানে আগের দিন হয়নি, বাট মা আমার বাবা সবাই বললো যে ওইদিকে মানে তোমার বাগুইহাটি তারপর সোদপুর ওদিকে বৃষ্টি আগের দিন হয়েছে, বাট এইখানে লেভেলটা বজায় রাখলো, এখানে কালকে হয়ে গেল।
তো চলো এখন একটু নিচে যাই, নিচে গিয়ে একটু চাটা খাই। সকাল সকাল উঠে একটু চাটা খাই, মেজাজটা একটু ঠিক করি, তারপর স্নান আছে, পুজো টুজো আছে, তারপরে তো চলতেই থাকবে দিন। তো আগে একটু চাটা খেয়ে নিই।
আজকে সকাল সকাল জয় এসে দিয়ে গেছে কুমড়োর ডোগা, পুরো টাটকা। ও আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে দাদা দেখে কুমড়োর ডোগা। তো যাই হোক, এটা লাউয়ের ডোগা, এটা দিয়ে মনে হয় আজকে কলাইয়ের ডালটা হবে।
চাটা খেয়ে উঠলাম, চাটা খেয়ে বিছনা টিছনা সব গুছিয়ে এখন যাব স্নানে। আর টিফিন তো অলরেডি শুরু হয়ে গেছে। টিফিনের আর নতুনত্ব কিছু নেই যে তোমাদের নতুনত্ব বলবো, নতুনত্ব টিফিনের নতুনত্ব কিছু নেই, ওই একই রুটি আর আলু ডিম ভুজিয়া। তো যাই তাড়াতাড়ি স্নানে, তারপর আবার সবজি দাদা আসবে, সবজি টবজি নিতে হবে, কাজ আছে অনেক। তারপরে যাব ঠাকুরঘর মুছবো, পুজো দেবো। আর আজকের তো ওয়েদারটা কালকে বৃষ্টি হওয়ার পর কি বলবো আর, মানে পুরো ঘুম ঘুম ওয়েদার, ল্যাগ খাওয়ার মতন লাগছে শরীরটা। তো স্নান টান করে নিই আগে। স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, ঠাকুর পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে টিফিনটা করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ কিছু কিছু জিনিসপত্র ছিল না। তো সবজির দাদা আসলো, সবজি দাদা থেকে সবজি টবজি নেওয়া হলো। মা, আমি তখন পুজো দিচ্ছিলাম, মা সবজি টবজি নিয়ে নিয়েছে। এখন হচ্ছে রুটিটা হয়ে গেছে, ডিম আলু ভুজিয়াটা এখন শুধু হচ্ছে। আর এদিকে হচ্ছে ডিম ভাজা আর আলু ভাজা বসে গেছে, মানে আলু ডিম ভুজিয়া রুটির সাথে। আর এদিকে বসে গেছে কলাইয়ের ডাল দিয়ে মটর ডাল, প্রেশারের সিটি হবে। আজকে রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি পুরো কীরকম জানি নির্ঝুম নির্ঝুম ব্যাপার, মানে কালকে ঝড় বৃষ্টি হওয়াতে সবাই কি এখনো ঘুমিয়ে আছে না কি বুঝতে পারা যাচ্ছে না। রাস্তাঘাটটা পুরো ফাঁকা, আর চতুর্দিকে সেই গাছের ডাল ফাল পড়ে থাকার নোংরা পরিস্থিতি কি একদিনের ঝড়ে। আমি বেরিয়ে পড়েছি দোকানে যাওয়ার জন্য, আর সুব্রত গেছে বাজারে, বাজারটা করে ও তারপরে আসবে। এখন নিয়ে বেরিয়েছি ছোটুকে, একটু হিসু পটি করে নিক, কারণ একটু মাঝে সাঝে না বার করলে না মনটা আবার ওর অস্থির হয়ে থাকে, আবার কখন কাকে কামড় দিয়ে দেবে বলা মুশকিল। তাই একটু নিয়ে বেরোলাম। আর ওদিকে নিউকে আটকে রেখেছি। নিউ দোকান থেকে এসেই আগে নিয়ে বেরোলাম, মানে অস্থির হয়ে গেছে সকাল থেকেই, ও অস্থিরতা শুরু হয়ে গেছে যে কখন একটু বাইরে বেরোবে, তাই নিয়ে বেরোলাম একটু একটু এদিক ওদিক ঘুরিয়ে নিয়ে তারপর ঘরে নিয়ে যাবো। এখন ওর খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। বাইরে এসছি, এই যে লাট্টু তাকিয়ে আছে দেখো, দেখতে পাচ্ছে না, চোখ দুটো নিভে আসছে একদম, বন্ধ হয়ে আসছে। নোখ বলছি, চোখ তাকাচ্ছে। নাদু, এ লাদু।
এখন যাচ্ছি একটু কলা পাতা নিয়ে আসতে। আজকের খাওয়ার থালিতে কলা পাতার মধ্যে খাওয়া হবে। খাওয়া হবে মানে আমার খুব ভালো লাগে, তাই আমার জন্য স্পেশালি। তো সেটাই আনতে যাচ্ছি এখন। এই যে ছুরি কাঁচি সব যন্ত্রপাতি নিয়ে নিয়েছি। আর এইদিকে দুদিন আগে ওই রাস্তা হয়েছে তো অলরেডি সব গাছই প্রায় কেটে দিয়েছে। এবার জানি না কোনো গাছ পাতা পাবো কি না, কলা পাতা। আর ওইদিকে লাটু দেখছে। এ লাদু লাডু লাদু তাতা লাদু তাতা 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 কিরকম করে দেখছে দেখো তাতা। এইদিকের অবস্থা খুবই খারাপ। এই রাস্তাটা করেছে দুদিন আগে। এবার জানি না কলা পাতা কতটা পাওয়া যাবে। প্রচুর কলা গাছ ছিল, বাট এখন তো দেখছি না। এই আছে, এবার পিটানি না খাই। ওই দিকটা আছে, ওদিকে আবার গেট আটকানো, তাই এদিকেই যা আছে তাই নিতে হবে। এইদিকে তো কলা পাতা আছে, বাট একদম কচি কচি। দেখি এই দিকটা দেখি। বাবা, এ তো আমার থেকেও কত বড়, কত বড় গাছ। ওরে বাবা, এই গাছের পাতা কাটবো কি করে? সব বড় বড় পাতা। অ্যাট লাস্ট পেলাম, দেখি এটাই কাটি। এই পাতাটাকেই দেখি কাটি। এই যে এই পাতাটা নিলাম। পাতাটা অনেক বড়, একার পক্ষে তো এই এত বড় পাতায় ভাত খাওয়া পসিবল না, তবুও সাইজ করে কেটে নেওয়া যাবে। এই আগে নিয়ে ধুয়ে নিই। মাঝে মাঝে না এই কলা পাতায় খেতে এত ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে মাঝে মাঝেই। তো কয়েকদিন আগে খেয়েছি, আবার এখন পাতার পরিমাণটা কম, তার মধ্যে দুদিন আগে ওই রাস্তার সমস্ত গাছ টাছ কেটে না আরও বেশি মানে গাছপালা কমে গেছে, আর যেসব গাছগুলো আছে একদম ছোটো ছোটো পাতা, তো তার জন্য যাই হোক পাওয়া গেল একটা। আউচ, আউচ, এরকম করে টপকে আসতে হলো।
তো এদিকে কলা পাতাটা কেটে কেটে নিয়ে আসলাম। আর আজকে কি কি রান্না হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে রয়েছে প্রেশার কুকারে মাটন, এদিকে হয়েছে পাট শাক। পাট শাক একটা মানে ভাজা, কিন্তু ভাজা না, এটার আইটেমটা অন্যরকমভাবে করে, খুব ভালো লাগে। এটা রয়েছে কলাইয়ের ডাল, আর হয়েছে ভোলা মাছের সর্ষে পাতুরি। তো এই সব রান্নাবাড়ি হয়েছে। তারপর লাস্ট পাতে রয়েছে দই। তো যাই হোক, সবার স্নান টান এখনও কমপ্লিট হয়নি, সবাই স্নান টান করে নিই, তারপরে খাবার টাবার বাড়বো। তো ঘড়িতে বাজে এখন প্রায় 3:30, প্রায় 3:45, 3:30ও না। এই খাওয়া দাওয়া করে উঠে সমস্ত বাসন টাসন মেজে রাখলাম। আর এবার এখন একটু রেস্ট নেব, তারপর উঠবো। মানে কি বলবো, 2 দিন ধরে না কি হয়েছে, খুব প্রচণ্ড ল্যাদ লাগছে। আর ছোটুকে এখানে আটকা রয়েছে, একটু পরে ছাড়বো ছোটুকে। তো এই হচ্ছে ব্যাপার, এখন একটু একটু রেস্ট নেব। তার ও বাবা কথা বলছে দেখো তোমাদের সাথে। কি হয়েছে ছোটু, কি হয়েছে, কি হয়েছে? তো যাই হোক, একটু রেস্ট ফেস্ট নিয়ে নিই, তারপরে আসছি। আর এদিকে এখন চলছে ফ্রাইড রাইস খাওয়া। ফ্রাইড রাইস মোটামুটি 3 বেলা চলছে খাওয়া, 3 বেলা, তাই তো? 3 বেলা, বুঝতে পারছিস না?
কাশছে বাবা, তাই শুনছিলাম।
তাই কি? 3 বেলা মোটামুটি খাওয়া চলছে ফ্রাইড রাইস। আবার বলছে রেখে দিতে, আর কেউ খাবে না, ও শুধু একাই খাবে।
তুমি তো খাবে না। ফ্রাইড রাইসটা মাম্মাম এত ভালো করে না, মানে মিষ্টি পানির হাতে পোলাওটা আর মামামের হাতে ফ্রাইড রাইস।
হ্যাঁ, আর আমার হাতে পোলাও
শুনতে পাচ্ছি না।
না, খুব খারাপ হয় না, বাজে কথা বলিস না,
খুব খারাপ হয় না, ভালোই হয়।
কিন্তু টেনশনে থাকিস,
টেনশন না, সে মানে একটা হয় না প্রো, একটা হয় না যে প্রো, একদম পুরো প্রো।
মানে এই যদি গলে যায়, মানে স্পেশালিটি স্পেশালিটি স্পেশালিটি।
হ্যাঁ।
আর এদিকে দোকান থেকে এসে খাবার টাবার সব গরম করতে বসিয়ে দিয়েছি। কালকে ফ্রাইড রাইস হয়েছিল, তো ওই ফ্রাইড রাইসটা মামাম নিয়েছে, আর অল্প কিছু রয়েছে, ওটা দিয়ে আমার মোটামুটি হয়ে যাবে। কালকে যেহেতু শনিবার ছিল, তার নিরামিষ হয়েছে, তা এখন ভাবছি যে ওর মধ্যে একটু ডিম ভেজে ওর মধ্যে একটু ছড়িয়ে দিই, তাহলে ব্যাপারটা কীরকম হয় দেখি, ভালোই হবে। যাই হোক, তো আর যা যা আছে খাবার দাবার সব এখন খাওয়া দাওয়া করে সমস্ত মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে শোবো। তো দুটো পার্সেল এসেছে, সেই পার্সেল দুটো এখনও আনবক্সিং করা হয়নি, তো সেই পার্সেল দুটো খুলবো, দেখি কেমন কি এসেছে না এসেছে। আমি সময় পাইনি অ্যাকচুয়ালি। তো যাই হোক, চলো খাবার দাবার দেখি, গরম তো অলরেডি বসিয়ে দিয়েছি করতে, নামাই।
এদিকে সব খাবার দাবার গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখন ডিমটা ভেজে নেবো। আর এই ছোট সসপ্যানটা হয়ে আমার খুব সুবিধা হয়েছে, এখন ডিমটা ভাজবো। সব রেডি করে নিয়েছি, আর ওরা বসে গেছে খেতে, আর আমিও এখন খাবারের থালা নিয়ে চলে এসেছি। আর আজকে ফ্রাইড রাইসটা আমরা আরও বেশি টেস্ট লাগছে খেতে। এক তো ডিম ভেজে দিয়েছি, তার মধ্যে আজকে নয় কালকে দেখবে বাসি জিনিস গরম করে খেতে কিন্তু একটা আলাদা টেস্ট আছে সেই জিনিসটা। তো ঘড়িতে বাজে এখন প্রায় 11:30, 11:45, 11:45, 11:45 হবে। এই জাস্ট আসলাম, এখন একটু ফ্রেশ হবো, হয়ে তারপর একটু ফোন টোন ঘাঁটবো এই আর কি। আর মামামাই কালকে স্কুল আছে, বাট মামাম কালকে স্কুল যাবে না, কারণ ওর পড়া আছে, পড়াও যেহেতু চালু হয়ে গেছে মানে প্রাইভেট, তো তার জন্য কালকে একটু সমস্যা আছে, আসলে যেতে পড়তে যেতে টাইমের একটু গন্ডগোল হবে, তো তার জন্য ও আর কালকে পড়তে যাবে না। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। তো চলো আজকের মতন tata, bye and good night.